সন্দেশখালি ও হাড়োয়ার রামনবমীর মিছিলে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালী রাজবাড়ী এলাকা থেকে কানমারি বাজার পর্যন্ত রামনবমীর মিছিল বের হয়। সেই মিছিলে অংশগ্রহণ করলে বসিরহাট লোকসভা বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ বিজেপি কর্মী সমর্থকরা। রেখা পাত্রকে নিয়ে এলাকার মানুষের মধ্যে উদ্দীপনা চোখে পড়ার মতো। অন্যদিকে হাড়োয়া বিধানসভার অন্তর্গত গোপালপুর অঞ্চলে প্রধানমন্ত্রীর স্নেহধন্যা বিজেপি মনোনীত প্রার্থী শ্রীমতী রেখা পাত্র মহাশয়ের উপস্থিতিতে রামনবমী উপলক্ষে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেই শোভাযাত্রায় বহু মানুষের পা মেলাতে দেখা গেল।
প্রচন্ড সাড়া। আজকে সত্যি মনে হচ্ছে যে জয় আমাদের হয়েই গেছে। আমরা লোকসভা ভোটের পরেই আমাদের জয় হয়েছে।
জয় শ্রীরাম।
প্রচন্ড সাড়া। আজকে আজকে সত্যি মনে হচ্ছে যে জয় আমাদের হয়েই গেছে। আমরা লোকসভা ভোটের পরেই আমাদের জয় হয়ে গেছে। প্রচন্ড সাড়া। আজকে আজকে সত্যি মনে হচ্ছে যে জয় আমাদের হয়েই গেছে। আমরা লোকসভা ভোটের পরেই আমাদের জয় হয়ে গেছে।